আজকে ইউবি ইলেকট্রনিক্সে চলে আসছি। আহ মাহফুজ ভাইকে অনেকক্ষণ ধরে খুঁজতেছিলাম। মাহফুজ ভাই ব্যস্ত নাকি?
হ্যাঁ ভাই, কেমন আছেন? এই যে এই প্রোটেক্টরটা একটু পরিষ্কার করতেছি, অনেকেই দেখা যাচ্ছে এই যে ময়লা হয়ে যায় অনেকদিন, আমরা এটা ডিসপ্লেতে রাখছি তো কাস্টমারের দেখানোর জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কি মানে মানে কি কাজে ব্যবহার হয় ভাইয়া?
এটা মাঝে মাঝে পরিষ্কার করতে। এটা হচ্ছে কি টিভির স্ক্রিন প্রোটেক্টর, বুঝছেন?
আচ্ছা, এইখানেও দেখতেছি অনেকগুলা ভাই, এগুলা কি পারপাসে রাখছেন ভাইয়া?
আচ্ছা এই ফয়সাল, এটা কুরিয়ারের জন্য রাখছো?
হ্যাঁ, এগুলো আজকে অর্ডার হয়েছে, আজকে চলে যাবে আর কি।
আচ্ছা, মানে কি বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিচ্ছেন?
কয় পিস? হ্যাঁ, সারা বাংলাদেশেই
আজকে ছয় পিস অর্ডার হয়েছে।
ছয় পিস, মানে আজকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছয় পিস কিন্তু চলে যাচ্ছে।
ছয় পিস যাবে না? আচ্ছা ঠিক।
ভাই হঠাৎ করে মানুষ TV বাদ দিয়ে প্রোটেক্টর কিনতেছে কেন বলেন তো?
এটার কারণ হচ্ছে এখন হচ্ছে বাজারে আসছে গুগল TV, বুঝছেন?
গুগল TV, হ্যাঁ
গুগল TV তো আপনার ডাবল গ্লাসের হয় না, সবগুলো আছে ফ্রেমলেস।
হয় না? আচ্ছা,
তো এটা বিভিন্ন কারণে বাসায় ভাঙতে পারে। হ্যাঁ
এই যে কত সুন্দর করে কিন্তু সেট হয়ে গেছে না?
হ্যাঁ, অনেক সুন্দর করে
এই যে দেখেন, অনেক সময় দেখা যায় সারাদিন কিন্তু বাচ্চারা কিন্তু TV দেখে, TV দেখার সময় কিন্তু ডিরেক্ট যে মানে লাইটিংটা সেটা কিন্তু বের হয়ে চোখের ক্ষতি করে।
একেবারে একদম খাপের খাপ।
এটা থাকলে কিন্তু অনেকটা চোখের প্রোটেকশনটাও দিচ্ছে কিন্তু ভাইয়া।
হ্যাঁ, এটা হচ্ছে কিউএলইডি, এই যে হায়ারের দেখছেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আবার এটা দেখেন, এটা কোন ব্র্যান্ডের TV? এটা কঙ্কা, মানে যে কোনো, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল মাপ, যে কোনো বত্রিশের যে কোনোটাই আপনার লাগবে।
মানে বত্রিশ হলেই সেট হয়ে যাবে ভাইয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এই দেখেন এদিকে আছে ফিলেক্স, দেখেন ফিলেক্সের মধ্যে লাগে।
ফিলেক্স, আচ্ছা
এটা তো ইয়ে মোটা, এ দেখেন।
আচ্ছা, এটার মধ্যে তো আবার ইয়াও আছে না, ওই যে কি বলে এটারে বেল্টও আছে না ফিটিং করে রাখার জন্য?
হ্যাঁ হ্যাঁ, বেল্টে এই যে এটা কিভাবে ফিট করে আছে সেটা আপনাকে দেখায়।
আচ্ছা,
আর কম্পিউটার মনিটরেতেও এটা লাগানো যায়, দেখছেন? আমি আপনার দেখেন, এই দেখেন, এ দেখেন লাগানো আছে, এ দেখেন টানেন কিচ্ছু হবে না।
কম্পিউটার মনিটরের জন্য আছে। এটা তো এই যে সুন্দর করে ফিটিং করা,
এটা মনে হচ্ছে যে না এটা কম্পিউটারের সাথেই আসছে, মনিটরের সাথেই আসছে, দেখছেন?
এই যে দেখেন কি সুন্দর করে ফিটিং হয়ে গেছে।
এরকম করে ফোন। আর পিছনে পিছনে বেল্টটা দেখেন কিভাবে লাগায়।
এবং হ্যাঁ হ্যাঁ লাগাই, আমি দেখাই দিছি অবশ্য।
হ্যাঁ
তবে এটার যে ভাইয়া থিকনেস, এটা তো অনেক মোটা লাগতেছে।
হ্যাঁ,
অন্যান্য অন্যান্য জায়গায় তো ভাই দেখছি আরো চিকন দেয় তারা।
পাতলা দেয়, পাতলা দিলে দাম কম নেয়। আর সেক্ষেত্রে আপনার ওই পাতলাটা নিলে যেটা অসুবিধা হবে সেটা হচ্ছে দেখা যাচ্ছে আপনার যদি আঘাত লাগে সেক্ষেত্রে আপনার ওই প্রোটেক্টরটা তো ভাঙবেই, সাথে সাথে আপনার প্যানেলটা ভেঙে যাওয়ার নাইনটি পার্সেন্ট সম্ভাবনা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো সেক্ষেত্রে আপনি থিকনেসটা একটু একটু বেশি যদি নেন, আপনার টু পয়েন্ট ফাইভ বা যদি টু থ্রি এম এম পান, বিশেষ করে আপনার ধরেন বত্রিশ তেতাল্লিশ হয়তো টু পয়েন্ট ফাইভ হইলে ধরেন আপনার চলে, কিন্তু এর বড়গুলো আপনার থ্রির কম হলে সেটা চলে না।
ওকে, হুম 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 হুম,
আবার যদি মনে করেন যে ফাইভ মিলি নেবেন আপনি থিকনেস, আবার সেক্ষেত্রে কিন্তু ছবি আপনার ক্লিয়ার আসবে না, মানে একটু ঘোলা হয়ে যাবে তখন।
চলে না, রাইট। হুম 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 হুম, আচ্ছা, রাইট।
তো এটার জন্য একটা স্ট্যান্ডার্ড থিকনেস আছে, এটা হচ্ছে three M M. Three M M two point five M দিয়ে থ্রি এম এম, এটা হচ্ছে বেশ আপনার থিকনেস।
আচ্ছা, মানে এটা ওকে, এটা হচ্ছে একটা লাইফ সেভিং প্রোডাক্ট। ওই যে মানুষ যারা দেড় লাখ দুই লাখ টাকা দিয়ে একটা TV কিনে ভাইয়া, ওই TV যখন হুট করে এরকম মানে কোনো কিছুর কারণে যদি ভেঙে টেঙে যায়, অনেক আফসোস করতে হয় কিন্তু ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ, রিসেন্টলি ধরেন যে আপনার ইয়ে TV আছে আমার কাছে, ওই শাওমির যে mini mini L E D Q D mini L E D আসলো, তো এইটার ধরেন যে আপনার যেটা পঁচাত্তর ইঞ্চি আছে, এটার দাম হচ্ছে এক লাখ আশি হাজার টাকা।
হুম হুম, mini L E D, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এক লাখ আশি
এক লাখ আশি হাজার টাকার টিভির ধরেন যে প্যানেলটা কোনো কারণে যদি আপনার ভেঙে যায়, হ্যাঁ, ভাঙার আগে যদি আপনি লাগান তাহলে তো ভালো, ভেঙে যাওয়ার পরে লাগাইলে কি হবে, আপনার প্যানেলটা তো আপনি এখন পাবেনই না।
ভেঙে যায়। আচ্ছা, হুম হুম,
নতুন একটা টিভি কিনছেন, এই টিভির প্যানেল আসতে আরও এক বছর লাগবে কমসে কম।
আচ্ছা, রাইট,
এখন যদি কোনো লাগায় গুজামিল দিয়ে একটা হয়তো অন্যটা কেটে আপনাকে লাগাই দিবে, একেবারে চাইনিজ লোকাল ব্র্যান্ড যেগুলো আছে, নন ব্র্যান্ডেড, হ্যাঁ
আচ্ছা। তবে আপনি যে পারপাসে কিনছেন মিনি এলইডি, সেটা স্বাদটা কিন্তু ওই প্যানেলে পাবেন না।
না ওই প্যানেলে পাওয়া যাবে না। আর ওই প্যানেলটা যে আপনাকে লাগিয়ে দিল, এটা আপনি যদি বলেন যে ভাই সাত দিন গ্যারান্টি দেন, আগেই বলবে ভাই এটার কিন্তু কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, রাইট।
তো সেক্ষেত্রে আপনার এই প্যানেল চেঞ্জ করতে এক লাখ আশি হাজার টাকার টিভি যদি হয়, এটার প্যানেল চেঞ্জ করতে কমসে কম এক লাখ বিশ থেকে চল্লিশ হাজার টাকা লাগবে।
হুম, চল্লিশ হাজার টাকা লাগবে।
হ্যাঁ, আর এটার একদিনও গ্যারান্টি পাচ্ছেন না, যেখানে এইটার তিন বছরের গ্যারান্টি দিছে শাওমি, সেখানে আপনি একদিনও গ্যারান্টি পাচ্ছেন না।
আচ্ছা, রাইট
তাহলে আপনি কি ভুলটা করলেন বলেন?
রাইট,
একটা আপনার পঁচাত্তর ইঞ্চির ইয়ে কিন্তু প্রোটেক্টর কিনতে কতই লাগতো, হ্যাঁ খুব বেশি টাকা তো না।
হুম হুম, না, ও তো চার পাঁচ ছয় হাজার টাকা এই এই রেঞ্জের মধ্যেই তো থাকতো, সাত আট হাজার টাকায়।
তো সেই জায়গায় আপনি একটা ভুল করে ফেললেন। হ্যাঁ, এই সাত আট হাজার টাকা এরকম লাগে আর কি, যদি থ্রি এম এম থিকনেস ভালো নেন আর কি, এ এ গ্রেডে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, অনেক জায়গায় কমে বিক্রি করে, কিন্তু সেটা নিয়ে আপনার পারপাসটা কিন্তু সার্ভ হচ্ছে না।
হ্যাঁ না, আপনার এর ভিতরে ইয়ে আছে, আবার আবার বাংলাদেশি প্রোডাক্ট আছে, বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট আছে।
হুম,
এখন আপনি যদি বুদ্ধিমান হন, আপনার যদি বোঝার ক্ষমতা থাকে, তাহলে আপনি কিন্তু ঠিক ভালো প্রোডাক্টটাই বুঝে নেবেন বা খুঁজে নেবেন। ভাইদের কাছে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটাই আছে। আর যারা টিভি বক্সের এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন সারা বাংলাদেশ অবশ্যই ভাইদের মাধ্যমে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, এখন কথা হচ্ছে যে এই প্রোডাক্টগুলো মূলত কতটুকু আঘাত সহ্য করতে পারে ভাইয়া বলেন, একটা ধারণা জাস্ট।
এটা মনে করেন যে হ্যাঁ একটা ধারণা দেই যে আপনারা যদি মনে করেন বাসার মধ্যে যে ধরনের রাবারের খেলাধুলা বা প্লাস্টিকের যে খেলা টেলা আছে যেগুলো, হ্যাঁ, বা যে টেনিস টেনিস বল যেগুলো আছে, হ্যাঁ, এই টাইপের জিনিসপত্র দিয়ে যদি আপনি আঘাত করেন, বা রিমোট দিয়েও দেখা যাচ্ছে একটা ছুঁড়ে মারছেন, রিমোট ছুঁড়ে মারার ভিতরেও একটা আপনার গতির একটা ব্যাপার আছে, আপনি যদি খুব শক্তি দিয়ে মারেন তাহলে সেক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ যদি তাহলে ভাঙতে পারবেন, রাইট, এইটা হচ্ছে সঠিক কথা বলছেন।
হুম হুম, খেলনাগুলো আছে। আচ্ছা আচ্ছা, অনেকে বল বল ছুটে মারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, শক্তির ব্যাপার তো আছে। হ্যাঁ, আপনার যদি ভাঙতেই মন চায় প্যানেলটা, তাহলে আপনি ভাঙতে পারবেন। হ্যাঁ,
আর যদি মনে করেন যে না মিডিয়াম বাচ্চারা মারছে, তাহলে পরে কিছু হবে না, আপনার হয়তো এই প্রোটেক্টরটা ভাঙতে পারে, আপনার প্যানেলটা টিকে গেলে আপনার আলহামদুলিল্লাহ, তাই না?
আচ্ছা, হুম, অ্যাক্সিডেন্টলি অ্যাক্সিডেন্টলি
কারণ প্যানেল ভাঙলে এক লাখ বিশ বিশ তিরিশ হাজার টাকা, আর প্রোটেক্টর ভাঙলে সাত আট হাজার টাকা, তাই না?
আচ্ছা, সাত আট হাজার টাকা, ওকে।
তো এদিক দিয়ে আপনার তখন আলহামদুলিল্লাহ বলা ছাড়া কোনো ইয়ে থাকবে না।
আচ্ছা ভাইয়া, বাংলাদেশের এখন মোটামুটি ম্যাক্সিমাম মানুষ কিন্তু স্মার্ট হয়ে গেছে, তারা কিন্তু এই ব্যাপারটা এখন বুঝে এবং দেখতে পাচ্ছি যে আপনার কাছ থেকে এই যে ছয়টা মানুষ কিন্তু অলরেডি অর্ডার করে ফেলছে, তারাও কিন্তু বুঝে গেছে যে না এটা আমার দরকার।
হ্যাঁ
তো যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, আপনারা যদি এখনো মনে করেন যে না আমার লাগবে, তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বারে কিন্তু অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন। এখন মোটামুটি প্রাইজের দিকে একটু আগাই ভাইয়া, কি বলেন?
আচ্ছা, হ্যাঁ, প্রাইসের দিকে আগাবো আমরা এখনই। প্রাইস দেওয়ার আগে আমি গতকালকেই একটা কাস্টমার আসছে পাবনা থেকে, হ্যাঁ, ওনার হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি TV.
হুম। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
হ্যাঁ, তেতাল্লিশ ইঞ্চি TV, ওনার প্যানেলটা ভাঙছে এইরকম।
আচ্ছা
হ্যাঁ, ভাঙছে, ভাঙার পরে উনি আসছে, চ্যানেল প্যানেল চেঞ্জ করছে, বলছে এখন দেখি ইয়েটা ইয়ে করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বলেন যে ভাই আপনি নতুন TV কিনছেন মাত্র, হায়ারের TV কিনছে, এই প্যানেলটা ভাঙার পরে যে আগেই লাগাইতেন, এটা যে কই পাওয়া যায় তাই তো জানতাম না।
হুম হুম। এটা আসলে সব জায়গায় পাওয়া যায় না ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, আমরা অবশ্য অত জোর দিয়ে ভিডিও করি নাই আগে, যে এগুলো এখন এখন দেখা যাচ্ছে এটা অনেক মোটামুটি চাহিদা বেড়ে যাচ্ছে দিন দিন, কারণ ওই যে সবাই এখন ওই যে ফ্রেমলেস TV ছাড়া নাই গুগলের, যেগুলো আছে ডাবল GLASS, ওগুলো হচ্ছে গিয়ে আপনার ওই নন ব্র্যান্ডেড TV যেগুলো আছে ওইগুলাতে কিছু ডাবল গ্লাসের TV পাওয়া যায়, তাও বত্রিশ পর্যন্ত, ম্যাক্সিমাম তেতাল্লিশ পর্যন্ত, এর বেশি না।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এখন যেটা প্রাইসগুলা প্রাইসগুলা ধরেন রিজনেবল রাখছি, কারণ আপনার এখানে আমাদেরকে নজর রাখতে হয়েছে এটা ট্রান্সপারেন্সিটা কতটুকু ক্লিয়ার আমরা নিব, একদম চাইনিজ যেটা অরিজিনাল প্রোডাক্ট আছে সেটা দিয়ে এটা তৈরি করা, যার কারণে এটা একদম মানে অ্যাকুরেট পিকচার দেখা যায়, মানে লাগানোর পরেও।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আমরা একটু দেখাই ভাইয়া, চলেন। এখানে তো একটা কত আছে, পঁয়ষট্টি ইঞ্চি আছে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে ভাই, এই যে এটাই দেখেন, এই যে এটা থিকনেস দেখেন ওয়ান পয়েন্ট এইট কিন্তু, হ্যাঁ এই ওয়ান পয়েন্ট এইটেও অনেকে টু পয়েন্ট ফাইভ বলে বিক্রি করছে, আপনি ধরবেন কীভাবে?
আসেন। আচ্ছা, এটা ওয়ান পয়েন্ট এইট। আচ্ছা, সবার কাছে তো ওই মেশিন নাই ভাইয়া।
হ্যাঁ, মেশিন নাই, মাপার মেশিন নাই। হ্যাঁ, আপনার টেপ দিয়ে মাপলেও মাপ কয়জনে বোঝে ভাই, এই এই ছোট্ট সূক্ষ্ম মাপ কয়জন বোঝে?
আচ্ছা,
হ্যাঁ, তাই না?
রাইট রাইট রাইট।
সবাই তো আর ইঞ্জিনিয়ার না। তো আমার কাছে মাপার মেশিনও আছে।
আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে এখানে মাপার মেশিন আছে আমার কাছে, ক্যালিপার, ক্যালিপার আছে।
তাহলে একদিন আমরা দেখা, আজকে দেখা দিবেন। আচ্ছা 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 ভাইয়া কিন্তু মেপে টেপে।
হ্যাঁ, তো ক্যালিপার আছে, এই ক্যালিপার থাকলেই তো আর আপনি মাপতে পারবেন না, তাই না?
হ্যাঁ। আচ্ছা, আমরা একটু দেখাই, এই যে দেখাই, এই যে দেখাই।
আমি একটু দেখাই, এই দেন ভার্নিয়ার ক্যালিপার, এই জিনিসটা দেখছেন যারা সায়েন্সে পড়ছেন, হ্যাঁ তারা দেখছেন যে এটা ভার্নিয়ার ক্যালিপার, আর যারা ইঞ্জিনিয়ার তাদের সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওকে, তারা তো জানেনি।
হ্যাঁ, আমি যদিও ইঞ্জিনিয়ার, তো আমি এটার মাপা ঝোঁকা আমি নিজেই জানি, ঠিক আছে, সব কিছু।
আচ্ছা, ওকে, দেখছেন। আচ্ছা, এটা
তো এখানে দেখা যাচ্ছে এখানে ওয়ান পয়েন্ট এইট আছে, বুঝছেন?
ওয়ান পয়েন্ট এইট।
হ্যাঁ, ওয়ান পয়েন্ট এইট আছে।
আচ্ছা, আর ভাইয়াদের গুলা মোটামুটি কেমন থাকে?
তো এরকম থিকনেসের, আর আমাদের যেগুলা এগুলা আছে, এগুলা আছে থ্রি এম এম আছে, বুঝছেন?
থ্রি এম এম আছে, টু পয়েন্ট এইট আছে, টু পয়েন্ট সেভেন আছে, মোটামুটি টু পয়েন্ট ফাইভের উপরে আছে।
হ্যাঁ হ্যাঁ টু, হ্যাঁ আমরা থ্রি এম এমগুলাই বিক্রি করার চেষ্টা করি, তো ছোটোগুলোর মধ্যে একটু ইয়ে থাকে আর কি, ছোটোগুলো একটু টু পয়েন্ট ফাইভ থাকে এরকম।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
হ্যাঁ, তো এর এরকম মাপ দিয়ে আপনারা দেখেও নিতে পারেন।
দেখেও নিতে পারবেন, কোনো প্যারা নেই।
হ্যাঁ, তো সেক্ষেত্রে
আর প্রোডাক্টের কোয়ালিটি কেমন সেটা নিয়ে আমার একটা ভিডিও আছে, চাইলে আপনারা সেই ভিডিওটা দেখলেও বুঝতে পারবেন। ওখানে কিন্তু ভাই এটা ভেঙেও দেখাইছিল। হ্যাঁ।
হ্যাঁ, তো আসলে যে পাতলা হইলে আমি আমি তো এই যে এইটা এইটাই আমি ভাঙছিলাম, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটা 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 রাখি ভাইয়া, আমরা একটু স্বচ্ছতাটা একটু দেখাই ভাই, আপনার যেটা প্রোডাক্ট আছে।
এটা হ্যাঁ হ্যাঁ এটা দেখেন, এই যে আমাকেও দেখেন, বা আমি যদি আপনি TV চলতেছে কোনটা, আমি
হ্যাঁ, এটা এটা আমরা ভেঙে দেখাইছিলাম। আমরা এই যে এখানে একটা বত্রিশ আছে না ভাই, বত্রিশটা একটু নেন, বত্রিশের যে ইয়াটা ওইটা একটু নেন, নিয়ে এই পঁয়ষট্টির উপর একটু রাখেন তো, আমি একটু দেখতে চাচ্ছি যে বোঝা যাচ্ছে কেমন।
বত্রিশটা, হ্যাঁ আপনি এদিকে লেখার দিকে দিলাম যাতে লেখাগুলো আপনি দেখতে পারেন।
এই যে দেখ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে লেখাগুলো দেখেন তো, মানে কেউ কোনো উনিশ বিশ পাচ্ছেন কিনা।
হ্যাঁ, এই সাইডে দেখেন, এটা তো সাইডে দেওয়া নেই, আর ওই সাইডে দেওয়া আছে, দেখেন উনিশ বিশ নেই।
একই একই একই, কোনো মানে হেরফের নাই। সো আপনার নিশ্চিন্তে নিতে পারেন। অনেকে ভাবতে পারেন যে ভাই টিভির কি কোয়ালিটি খারাপ হয়ে যাবে কিনা বা দেখতে কোনো প্রবলেম হবে কিনা, এরকম কোনো কিছুই হবে না।
নিশ্চিন্তে আপনারা নিতে পারেন।
পাতলা হলে সমস্যা, অতএব থিকনেস দেখে নেবেন অবশ্যই। থিকনেস যদি দেখে না নেন সেক্ষেত্রে আবার আরেক আরেকটা লুজার হবে।
আচ্ছা, ওকে, প্রাইস বলে দেন ভাইয়া, ভিডিও বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, প্রাইস আপনার বত্রিশ যেটা আছে, বত্রিশ সাইজ, ত্রিশ ইঞ্চি যেটা আছে এটা আমরা বিক্রি করি বারোশো টাকায়। আমি তো আর যেটা তেতাল্লিশ ইঞ্চি আছে এটার দাম পড়বে দুই হাজার টাকা।
বারোশো টাকা, দুই হাজার টাকা, ওকে।
দুই হাজার টাকা হলে আপনি কিন্তু খুব সুন্দর একটা প্রোটেক্টর নিতে পারবেন সারা বাংলাদেশে। কুরিয়ার চার্জ আছে সামান্য, হ্যাঁ কুরিয়ার চার্জ আছে সামান্য।
হুম হুম,
আমরা কিন্তু আপনাদের কাছ থেকে প্রোডাক্টের দাম আগে নেই না, এই একটা আমরা ইয়ে করছি। শুধু হ্যাঁ শুধু কুরিয়ার চার্জ যেটা আছে কুরিয়ার চার্জটাই আমরা আগে নেই।
ফ্যাসিলিটিস আর কি। আচ্ছা,
কুরিয়ার চার্জটা আমরা আগে নেই কী জন্য? কারণ প্রোডাক্টটা আপনি যদি রিসিভ না করেন, আপনাকে যদি, যদিও এটা ফলস অর্ডার খুব কম পড়ে, প্রোটেক্টরের ফলস অর্ডার খুব পড়ে, অ্যান্ড্রয়েড টিভি বক্সে অনেক বেশি পড়ে, তো এটার পরে না বললেই চলে।
হুম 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 হুম, আচ্ছা,
তারপরেও আমরা ওই কুরিয়ার চার্জটা দেওয়া যাচ্ছে দুইশো বা তিনশো, যেটা যেরকম চার্জ হয় ওইটুকুই শুধু অ্যাডভান্স নেই।
সাইজের উপর ডিপেন্ড করবে আর কি।
আর প্রোডাক্টটা হাতে পেয়ে আপনার টাকা পরিশোধ করবেন।
আচ্ছা,
আর যদি আপনি ইয়ে নেন আপনার পঞ্চাশ ইঞ্চির প্রোটেক্টর, তাহলে ওটার দাম পড়ে হচ্ছে তিন হাজার টাকা।
পঞ্চাশ ইঞ্চি, আচ্ছা,
আর যেটা পঞ্চান্ন ইঞ্চি আছে, পঞ্চান্ন ইঞ্চিটার দাম পড়ে হচ্ছে আপনার তিন হাজার পাঁচশো টাকা।
পঞ্চান্ন, হ্যাঁ, তিন হাজার পাঁচশো, বেশ চলে।
এই এই চারটা প্রোডাক্ট সব থেকে বেশি চলে। বত্রিশ বত্রিশ বারোশো টাকা, তেতাল্লিশ দুই হাজার টাকা, আর পঞ্চাশ তিন হাজার টাকা, পঞ্চান্ন এটা হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে খুব বেশি চলে।
তিন হাজার পাঁচশো টাকা।
এরপরে একটু স্লো, সেগুলো পঁয়ষট্টি ইঞ্চি টিভি তো সবাই ব্যবহার করে না, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা
ব্যবহারকারীর সংখ্যা কম, তারপরে পঁয়ষট্টিটা তারপরেই চলে।
আচ্ছা,
পঁয়ষট্টি ইঞ্চিটার দাম আমরা বিক্রি করছি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
আর যদি
পঁচাত্তর পঁচাশি এগুলো তো আছে, এগুলো
হ্যাঁ পঁচাত্তর যারা নিতে চান এটা আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপরে পঁচাশি যদি কারোর একশো দরকার থাকে এগুলো অর্ডার দিতে হবে।
এগুলো আসলে অর্ডার দিয়ে আনতে হবে আর কি, না
হ্যাঁ, ওটা কাস্টমাইজ করতে এক সপ্তাহ সময় দিলে আমরা করে দিতে পারবো আপনাকে।
করে দিতে পারবেন। আচ্ছা, ওকে। সো মোটামুটি যারা আসলে টিভি কিনবেন তাদের জন্য এক্সট্রা একটা ডিসকাউন্ট থাকবে, সেটা ভাইয়ের সাথে আলাপ করে নিয়েন আর কি। হ্যাঁ, আর মোটামুটি এখানে আছে, আপনারা নিজেরা এসে চেক টেক করে সবকিছু বুঝে শুনে নিতে পারবেন, কোনো প্যারা নেই। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা দিচ্ছেন। আর যারা ঢাকার মধ্যে নিতে চায় তারা কি একদম হোম ডেলিভারি পাবে কিনা?
হুম, যারা আপনার ঢাকার মধ্যে চান তারা হোম ডেলিভারি দিচ্ছি আমরা। আর যদি আপনি এখানে এসে নিতে চান, সব তো অনেকে আছে যে না দেখেই নিব প্রোডাক্টটা কেমনে লাগায়, বেল্ট বেল্ট কীভাবে আসে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এখানে আসলে কোথায় আসতে হবে? কোথায় আসতে হবে?
এখানে আসলে পারে ইউবি ইলেকট্রনিক্স, এটা প্রতিষ্ঠানের নাম ইউবি ইলেকট্রনিক্স, উত্তরা তেরো নম্বর সেক্টর আসবেন।
হুম হুম,
সেক্টর হচ্ছে উত্তরা তেরো নম্বর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
প্রথমে এখানে আসলে সতেরো নম্বর রোডে আসবেন। সতেরো নম্বর হাউস নাম্বার হচ্ছে ফোর, চার নম্বর হাউসের নিচতলায়, নিচতলায় গ্যারেজে ঢুকলেই আপনি আমাদের শোরুম দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এখানে আপনারা মোটামুটি সব ধরনের ইলেকট্রনিক্স আইটেমের প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন। সো মোটামুটি ভিডিওটা লং করছি না, যারা আসলে নিতে চাচ্ছেন দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদের টিভিটা কিন্তু সেফ থাকবে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।